নমস্কার বন্ধুরা, আজকে এসেছি বালুরঘাট থেকে খুব কাছে ত্রিমোহিনীতে। ত্রিমোহিনীতে প্রতি বছরই বিকট কালী মাতার মন্দিরে পুজো হয়। বিকট মাতা খুব জাগ্রত মা। এখানে এই পুজোকে কেন্দ্র করে আশেপাশের জেলা থেকে বা আশেপাশের জায়গা থেকে প্রচুর লোক এখানে আসেন পুজো দিতে। আর এই পুজোর দিন সকালে এখানে লাঠি খেলা আর মুখা নাচের এখানে অনুষ্ঠান হয়। তো এগুলো দেখতেও আরও প্রচুর লোকের সমাগম হয়। দেখতেই পারছেন, বুঝতেই পারছেন কত ভক্ত এখানে লাঠি নিয়ে খেলা দেখাচ্ছেন। এর পরবর্তীতে আসছে মুখানাচ। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে আমাদের চ্যানেলের পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন, যেখানে আমরা আরও লাঠি খেলায় এবং মুখানাচের ভিডিও দিয়েছি এখানে। আর আমি সময় বিশেষ নষ্ট করব না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আরও ভিডিও আসছে সেগুলো দেখতে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।